আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ড্রেসটি হবে ক্রিম কালারের মধ্যে। যারা ক্রিম কালার লাভার আছেন তাদের কিন্তু অনেক ভালো লাগবে। আমরা আসলে অনেক ড্রেস আছে যেসব ড্রেস আসলে আমরা প্রথমেই ভিডিও দিতে পারি না, আনার সাথে সাথে অফলাইনে দেখা যায় যে আমাদেরকে সেল করতে হয়। এই টাইপের ড্রেসগুলো হচ্ছে ঠিক সেরকম, এক দেখাতে সবার এত পছন্দ হয়ে যায়। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ এত সুন্দর। ফুল নেকে অনেক সুন্দর করে লেস লাগিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখে বুঝতে পারছেন কিনা বুঝতেছি না, কিন্তু খুবই সুন্দর একটি পিটানো কাজ করা আছে। আর ফুল ড্রেসটাতে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি আর ছোট ছোট সিকোয়েন্স দিয়ে ফুল ড্রেসটাতে কাজ করা আছে। এত সুন্দর, এই সবগুলো ডিজাইনই কিন্তু এমব্রয়ডারি ডিজাইন। এত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, যে কাউকে ভালো লাগবে। যারা হাতে পাবেন তারাই বুঝতে পারবেন যে ড্রেসটার কোয়ালিটি এবং ডিজাইনটা যে কি পরিমাণে সুন্দর। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু ফুল ব্যাক পার্টে আপনারা এই যে বল বল করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ড্রেসটা স্লিভসের কাপড়। এত সুন্দর এই ড্রেসগুলো হয়ে থাকে। আর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি, এক দেখাতে সবাইকে ভালো লাগবে। আর ড্রেসটার সালোয়ারের কাপড়টা যে কি সুন্দর, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ফুল সালোয়ারের কাপড়টা আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ হাই কোয়ালিটির খুবই ভালো পেয়ে যাবেন, এত সুন্দর। আর নিচের প্যানেলটা, সরি, এই হচ্ছে ড্রেসটার নিচের প্যানেল। নিচের প্যানেলে কিন্তু চিকন করে লেস লাগিয়ে খুব সুন্দর সালোয়ারের কাপড়ের সাথে একটি ডিজাইন করা আছে, অনেক ভালো লাগবে। আর এ হচ্ছে ড্রেসটার ওড়না, মাশাআল্লাহ এত সুন্দর। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এত সুন্দর এই ড্রেসটি পেয়ে যাবেন, মাত্র 1700 টাকা। আপনারা এত সুন্দর এই ড্রেসটি ঘরে বসে পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। এ হচ্ছে ড্রেসটা কিন্তু ফুল ওড়নাতেই কিন্তু এই যে খুব সুন্দর করে সালোয়ার কাপড়ের সাথে ম্যাচিং করে একটা ডিজাইন করে লেস লাগিয়ে ডিজাইন করা আছে। আর ফুল ড্রেসটার ওড়নাটাই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে ফুল ওড়নাটাতে। এই যে ফুল লুক, কি যে সুন্দর ড্রেসটা, যারা হাতে পাবেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে এত সুন্দর এই ড্রেসগুলো হয়ে থাকে। আর এত রিজনেবল প্রাইসে মাত্র 1700 টাকায় আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।